নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক প্রভাব জীবনের সমস্ত ক্ষেত্রে ভারসাম্যের প্রয়োজনীয়তা পরামর্শ দেয়। স্থির থাকুন এবং ভারসাম্যের উপর মনোযোগ দিন। বাড়িতে আলোচনাগুলো সৌহার্দ্যপূর্ণ থাকে, তখন প্রত্যেককে নিজেকে প্রকাশের সুযোগ পায়। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। আপনার কর্মজীবন একটি ঊর্ধ্বমুখী পথে চলছে এবং শীঘ্রই আপনি আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার দেখতে পাবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। আর্থিকভাবে পরিস্থিতি স্থিতিশীল, তবে বড় খরচের বিষয়ে সতর্ক থাকুন। প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি শক্তিশালী করুন যাতে আপনি আরও নিরাপদ এবং সহায়ক অনুভব করেন। সঙ্গী বা পরিবারের সঙ্গে আন্তরিক যোগাযোগ ভালোবাসার ভিত্তিকে সুদৃঢ় করে। আপনার সঙ্গী আপনার সৃজনশীল প্রচেষ্টাকে সমর্থন করবেন।
সহানুভূতির ভিত্তিতে খোলামেলা আলাপ পরিবারের ঘনিষ্ঠতাকে বাড়ায়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নতি করবে, কারণ আপনি একসাথে অর্থপূর্ণ কার্যক্রমে নিযুক্ত হচ্ছেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার রুটিনে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ এবং এমন কার্যকলাপে অংশ নিন যা শরীর এবং মন উভয়েরই যত্ন নেয়। স্বাস্থ্যে যদি আপনি আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেন এবং সযত্ন অনুশীলন করেন, তবে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে ধৈর্য এবং ব্যক্তিগত বৃদ্ধির প্রক্রিয়াতে বিশ্বাস তৈরি করার উপর মনোযোগ দিন। একটি হালকা দুর্ঘটনা আজ আপনার রুটিনকে ব্যাহত করতে পারে। নমনীয় থাকুন এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে নিজেকে সময় দিন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের কারণে মন খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।